নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলা আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। আরজিকর হাসপাতালের প্রতিবাদ মঞ্চে একটি দাবিহীন ব্যাগকে ঘিরে আতঙ্ক ছড়ায়। বোমা থাকার আশঙ্কায় ডাকা হয় বোম স্কোয়াড। কলকাতার আরজিকর হাসপাতালের প্রতিবাদ মঞ্চের কাছে একটি দাবিহীন ব্যাগ পাওয়া যাওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা প্রথমে ব্যাগটি দেখতে পেয়ে আশেপাশের লোকজনের কাছে বারবার জিজ্ঞাসা করলেও কেউই জানতে পারেননি এটি কার। এতে আতঙ্ক আরও বাড়তে থাকে, কারণ বোমা থাকার আশঙ্কা দেখা দেয়। দ্রুত বোমা নিষ্ক্রিয়কারী দলকে খবর দেওয়া হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। ভয়ে অনেকে প্রতিবাদ মঞ্চ ত্যাগ করেন। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও হত্যার ঘটনায় ইতিমধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নয় আগস্ট সকালে হাসপাতালের সেমিনার হলে এক নারী চিকিৎসকের রক্তাক্ত ও ক্ষত বিক্ষত মৃতদেহ পাওয়া যায়, যা রাজ্য জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করে। ওই ঘটনার পর সিভিক ভলেন্টিয়ারকে ধর্ষণ ও খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে কলকাতা হাইকোর্ট এই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেয়। এই নৃশংস ঘটনার বিচারের দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে।
সঙ্গে টাচ করছে ব্যাগের যে চেন, সেই চেনে সেন্সার ডিভাইসটা সেটা কিন্তু টাচ করে দেখা হচ্ছে ভেতরে কোনো বিস্ফোরক জাতীয় রোজ কিছু রাখা রয়েছে কিনা। বম স্কোয়াডের যে প্রতিনিধি এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ।
সরে যা, সরে যা।
Bureau report, ninety nine news Bangla.